মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। চলে আসুন, আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। কাকি, এখান থেকে একটা টোকেন উঠাবেন, আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনে গায়ে লেখা আছে এক প্যাকেট মসুরের ডাল এবং একটি হাফ লিটারের সয়াবিন তেল। সবাই জোরে একবার হাততালি দেন তো তার জন্য। সুন্দর মেরেছেন। কাকি, এই সাইডে চলে যাবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। চলে আসুন, আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। চলে আসুন কাকি, এইখান থেকে একটা টোকেন উঠাবেন। আপনার টোকেনে গায়ে লেখা আছে এক প্যাকেট মসুরের ডাল এবং এক প্যাকেট সুজি। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনে গায়ে যা লেখা আছে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনে গায়ে লেখা আছে এক প্যাকেট নুডলস ও এক প্যাকেট মসুরের ডাল। সবাই জোরে একবার হাততালি দেন তার জন্য। চলে আসুন, মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু ফাটাতে পারেননি, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপা, এই সাইড থেকে চলে যাবেন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, মারুন, সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে দুইটি তেল এবং এক প্যাকেট নুডলস। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। চলে আসবেন, এই সাইড থেকে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছেন কিন্তু ফাটাতে পারেননি, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইড থেকে চলে আসুন। মারুন, সুন্দর করে মারুন। সুন্দর মেরেছেন কিন্তু মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। মারুন, সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড থেকে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুযোগ আছে এখনো কিন্তু মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন এই সাইড থেকে। মারুন, সুন্দর করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, অল্পের জন্য মিস হয়ে গিয়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে চলে আসুন। মারুন, সুন্দর করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপা এই সাইড থেকে চলে আসুন। আপনার টোকেনে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। টোকেন উঠান।
আপনার টোকেনের গায়ে লেখা আছে দুইটি সয়াবিন তেলের বোতল এবং এক প্যাকেট নুডলস। সবাই জোরে একটা হাততালি দেন তার জন্য। আপা, এই সাইড থেকে চলে আসুন। মারুন, সুন্দর করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। মারুন, সুন্দর করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন, অল্পের জন্য মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। মারুন, সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইডে চলে আসবেন। মারুন, সুন্দর করে মারবেন। কাকি নিরিখ করে মারুন, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু অল্পের জন্য মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। মারুন, সুন্দর মারবেন, দেখা যাবে। মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা এই সাইড থেকে চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছেন কিন্তু মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন এই সাইড থেকে। মারুন, সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন এই সাইড থেকে। মারুন, সুন্দর করে মারবেন আপা। সুন্দর মেরেছেন, দেখা যাবে। মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইড থেকে চলে আসুন। মারুন কাকি, সুন্দর করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন কিন্তু অল্পের জন্য মিস হয়ে গিয়েছে। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। মারুন, সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপা এখান থেকে টোকেন উঠাবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট লবণ, এক প্যাকেট মসুরের ডাল ও একটি সয়াবিন তেলের বোতল। আপা এই সাইড থেকে চলে আসুন।